প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা অনেকে বেকার জীবনযাপন করছেন তাদের জন্য একটি সৎ পরামর্শ হলো, আপনারা বসে থাকবেন না। যদি গ্রামে বসবাস করেন তাহলে আপনারা ফুল চাষ করেও জীবনে স্বাবলম্বী হতে পারেন। আর যদি আপনারা শহরে বাস করেন, শহরের ছাদেও এই ছাদে ফুল বা ছাদ কৃষিও করতে পারেন। দেখুন গুলশান মতন জায়গায় কত সুন্দরভাবে এখানেও এক ইঞ্চি জায়গা বলতে গেলে ওরকম অলসভাবে ফেলে রাখা হয় না, কোনো না কোনো কাজে ব্যবহার করা হচ্ছে। এটি একটি অত্যন্ত সুন্দর ফুলের বাগান। তো আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে সঙ্গেই থাকুন। দেশ ও বিদেশের সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন আমাদের চ্যানেলে। আদার্স ভিডিওগুলো দেখবেন। সকলকে দেখার জন্য রিকোয়েস্ট করা হলো। আর আপনারা কৃষি, হাঁস চাষ, মুরগি চাষ বা গরু, ছাগল, ভেড়া এগুলো চাষ করতে পারেন। আসলে শুধু এগুলো আমার মন গড়া কথা না বা আমার পরামর্শ এমনটা না, এটাই বঙ্গবন্ধু একই পরামর্শ দিয়েছেন যে অনাবাদি জমি না থাকুক, এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তিনি একই কথা বলেছিলেন যে রাস্তার ঢালে যে জায়গা আছে এবং যে পরিত্যক্ত জমি আছে, এক ইঞ্চি জায়গা জমি যেন ফাঁকা না থাকে, সবাই কৃষিকাজ করবে, নারীরা কুটির শিল্প করবে করবে কাজ করবে, সবাই কর্মক্ষম হবে, নারী পুরুষ সবাই মিলে কাজ করবে, দিনরাত সমানে পরিশ্রম করবে, দেশের ভাবমূর্তি, দেশের অর্থনীতির চাকা ঘুরাবে, পরিবারের সচ্ছলতা আনবে। আসলে শুধু পুরুষ নির্ভর হয়ে বসে থাকলে হবে না, নারীদেরকে সমানভাবে এগিয়ে যেতে হবে। শিক্ষা দীক্ষা, কাজকর্মে সব জায়গায় পরিবার পরিজনকে ভালো রাখতে হলে নারী পুরুষ সমানে কাজ করতে হবে। আমরা পৃথিবীর অনেক দেশ ঘুরেও আমরা এই একই জিনিস, একই এক্সপিরিয়েন্স আমরা গ্যাদার করেছি। তো আপনাদের জন্য পরামর্শ থাকবে, নারী পুরুষ সমানে কাজ করুন, যে যে হার মতন পারেন, যে যেভাবে পারেন কাজ করুন, বসে থাকবেন না। আল্লাহ হাফেজ।